আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু আলাদা। আজকে আমি যে গল্পটা বলতে যাচ্ছি, সেটা আমার একজন সাবস্ক্রাইবার আমাকে পাঠিয়েছে। উনি নিজে এই ঘটনার সাথে জড়িত, এক গ্রামের বাসিন্দা। গল্পটা শুনে আমার নিজেরই গায়ে কাঁটা দিয়ে উঠেছে। এই গল্পে আছে বরিশালের কীর্তনখোলা নদীর ধারে একটা পুরনো শ্মশান ঘাট, যেখানে চার বন্ধু রাতে পিকনিক করতে গিয়েছিল। কিন্তু তারা জানত না, সেই জায়গাটা বহু বছর ধরে মানুষ এড়িয়ে চলে। রাতের শেষে যা ঘটেছিল, তা শুনলে আপনার ঘুম হারাম হয়ে যাবে। জলের উপর ভাসমান একটা মেয়ে, মাঝরাতে অদ্ভুত হাসির শব্দ, আর শেষে সেই ভুতুড়ে মেয়েটা তাদের সামনে এসে দাঁড়ানো, সবকিছুই আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টে জানাবেন আপনার মতামত। চলুন তাহলে শুরু করা যাক। বরিশাল শহরের একেবারে বাইরের দিকে কীর্তনখোলা নদীর ঠিক যেখানে জল একটু বেশি গভীর আর স্রোত কম, সেখানে একটা জায়গা আছে। স্থানীয়রা জায়গাটার নাম মুখেও আনে না, কারণ সেই জায়গাটার পাশেই আছে একটা পুরনো শ্মশান ঘাট। কত বছরের পুরনো কেউ জানে না, কিন্তু একটা কথা সবাই জানে, ওই জায়গায় রাতে কেউ যায় না। কেন? কারণ যারা গিয়েছে তারা হয় অসুস্থ হয়ে ফিরেছে, নয়তো আর ফিরেই আসেনি। কিন্তু এই গল্পের চার বন্ধু সাইফ, নাফিস, মেহেদি আর তানভীর, তারা কিছুই জানত না। তারা শহরের ছেলে, মফস্বল এলাকার এসব লোককাহিনী তাদের কাছে হাসির বিষয়। তারা ভাবল, শহরের কোলাহল থেকে দূরে নদীর পাশে শান্তিতে বসে রাতের আড্ডা দেবে, গান শুনবে, রান্না করবে, মজা করবে। সেই শীতের রাতে, ঠিক নভেম্বরের শেষের দিকে, চার বন্ধু প্ল্যান করল নদীর ধারে একটা রাত কাটাবে। যাত্রা শুরু। সন্ধ্যা 7:30টার দিকে তারা বের হলো। সাথে নিল তাঁবু, রান্নার সামগ্রী, গিটার, স্পিকার আর মোবাইলে গানের প্লেলিস্ট। তখনও আকাশে একটু আলো ছিল, কিন্তু যতই তারা নদীর ধারে সেই জায়গার দিকে এগোতে লাগলো, ততই চারপাশটা নিস্তব্ধ হয়ে আসতে লাগলো। রাত প্রায় 9টা বাজতে তারা পৌঁছালো। জায়গাটা বেশ ফাঁকা, নদীর পাশে বড় বড় গাছ, একটু দূরেই সেই শ্মশানের ভাঙা দেয়াল দেখা যাচ্ছিল, কিন্তু অন্ধকারে স্পষ্ট কিছু বোঝা যাচ্ছিল না। চাঁদ উঠেছিল আকাশে, হালকা কুয়াশার চাদর নদীর উপর জমতে শুরু করেছে। জায়গাটা দেখতে সত্যি সুন্দর লাগছিল। ঠান্ডা বাতাস, নদীর টলমলে জল, চাঁদের আলো, সবকিছুই পারফেক্ট। বন্ধুরা তাঁবু লাগালো, একটু দূরে আগুন জ্বালালো। কাঠের আগুনে হালকা গরম পেয়ে সবাই স্বস্তি পেল। তারপর শুরু হলো রান্নাবান্না। নাফিস আর তানভীর মাংস কাটছে, মেহেদি মশলা বাটছে, আর সাইফ গিটার নিয়ে বসে আছে। প্রথম 1-1.5 ঘন্টা সবকিছু স্বাভাবিক। হাসি ঠাট্টা, গানের শব্দ, আগুনের তাপ, সব মিলিয়ে মুড পারফেক্ট। কিন্তু তখনই প্রথম ঘটনা ঘটে।
জলের উপর ভাসমান মেয়ে। রাত তখন 10:30টার মতো। তানভীর একটু পানি আনতে নদীর পাশে গিয়েছিল। সে বোতলে পানি ভরছিল, হঠাৎ চোখ গেল নদীর মাঝখানের দিকে। কুয়াশার ভেতর তার মনে হল কেউ একজন দাঁড়িয়ে আছে জলের উপর। প্রথমে সে ভাবল চোখের ভুল, কিন্তু সে যখন ভালো করে তাকালো তখন সে দেখল একটা মেয়ে, লম্বা চুল, সাদা কাপড় পরা। সে জলের উপর দাঁড়িয়ে আছে, কিন্তু তার পা দেখা যাচ্ছে না, যেন সে ভাসমান, বাতাসে ঝুলে আছে। তানভীর চমকে গেল। সে কয়েক সেকেন্ড তাকিয়ে রইল, তারপর চিৎকার দিয়ে বলল, ওই মেহেদি, এদিকে আয় তো দেখি। মেহেদি দৌড়ে এসে তাকালো। সেও দেখল মেয়েটা একদম নিশ্চল দাঁড়িয়ে আছে, মাথা নিচু করা, চুল পুরো মুখ ঢেকে ফেলেছে। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার, নদীতে একটুও ঢেউ নেই, যেন পুরো জলটাই জমে গেছে। মেহেদি ফিসফিসে বলল, ওটা কি ভাই? তানভীর বলল, মনে হচ্ছে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু ওভাবে জলের মাঝখানে। তারা কয়েক সেকেন্ড তাকিয়ে রইল। হঠাৎ একটা বাতাস বইল আর মেয়েটা উধাও হয়ে গেল, কুয়াশার ভেতর মিলিয়ে গেল। দুজন চুপচাপ একে অপরের দিকে তাকালো, তারপর ফিরে এলো আগুনের পাশে। নাফিস জিজ্ঞেস করল, কি হলো, চুপচাপ কেন? তানভীর হেসে বলল, কিছু না ভাই, মনে হয় কুয়াশায় চোখের ভুল হয়েছিল। কিন্তু মেহেদি নিশ্চুপ। তার মনে হচ্ছিল কোথাও কিছু একটা ঠিক নাই। রাত 10:30 পেরিয়ে 11টা বাজতে চলল। সাইফ তখন একটু দূরে নদীর পাশে দাঁড়িয়ে গিটার বাজাচ্ছে। বাকিরা আগুনের পাশে বসে হালকা চা খাচ্ছে। হঠাৎ সাইফের কানে একটা শব্দ এলো, ফি রে যাও। খুব ধীরে, ভাঙা ভাঙা, যেন কেউ খুব কষ্ট করে বলছে। সাইফ চমকে ঘুরে তাকালো, তার পেছনে কেউ নাই, বন্ধুরা সবাই অনেক দূরে। সে আবার সামনে ফিরল, নদীর দিকে তাকিয়ে রইল। আবার সেই শব্দ, ফি রে যাও এ খা নে থে কো না। এবার শব্দটা যেন ঠিক তার কানের পাশে, কিন্তু আশেপাশে কেউ নাই। সাইফের হাত কাঁপতে শুরু করল। সে তাড়াতাড়ি গিটার নামিয়ে রেখে বন্ধুদের কাছে চলে এলো, কিন্তু কাউকে কিছু বলল না। ভাবল হয়তো মনের ভুল, কিন্তু তার মুখ ফ্যাকাশে হয়ে গেছিল। নাফিস খেয়াল করল, কি হলো সাইফ, ভালো আছিস? সাইফ জোর করে হেসে বলল, হ্যাঁ ভাই, ঠিক আছি। কিন্তু ভেতরে ভেতরে সে জানত কিছু একটা গণ্ডগোল হচ্ছে। রাত 11:30। বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে আড্ডা দিচ্ছে, গান চলছে, গল্প চলছে, সবাই একটু রিল্যাক্সড। হঠাৎ আগুনটা এক মুহূর্তে নিভে গেল, যেন কেউ শক্ত করে ফু দিয়ে নিভিয়ে দিয়েছে। চারপাশ অন্ধকার হয়ে গেল। নাফিস বলল, কি হলো? বাতাস তো ছিল না। তানভীর ম্যাচ জ্বালালো, আবার কাঠে আগুন ধরাতে গেল, কিন্তু ম্যাচ জ্বলার কয়েক সেকেন্ড পরই আবার নিভে যাচ্ছে। একবার না, দুইবার না, পরপর চারবার চেষ্টা করল, প্রতিবারই একই ঘটনা, আগুন ধরছে না। তানভীর ভয়ে বলল, এটা নর্মাল না ভাই, এই জায়গাটা ঠিক না। মেহেদি বলল, আমিও তাই মনে করছি, চল ভাই এখান থেকে চলে যাই। কিন্তু সাইফ আর নাফিস হাসে বলল, আরে ভাই, ভূত টুতে বিশ্বাস করিস? ম্যাচ ভেজা হয়ে গেছে হয়তো। কিন্তু ভেতরে ভেতরে তারাও একটু অস্বস্তি বোধ করছিল। শেষমেশ লাইটার দিয়ে আগুন জ্বালাতে পারল, কিন্তু এবার আগুনের শিখা অদ্ভুতভাবে কাঁপছিল, যেন কেউ ওটার চারপাশে ঘুরছে। রাত প্রায় 12টা বাজার কাছাকাছি মেহেদির প্রকৃতির ডাক এসেছে। সে একটু দূরে ঝোপের দিকে গেল, শ্মশানের দিক থেকে কিছুটা দূরে একটা গাছের আড়ালে। কাজ শেষ করে ফিরছিল, হঠাৎ কুয়াশার ভিতর একটা আকৃতি দেখল। লম্বা, খুব লম্বা, চুল ঝুলছে কোমর পর্যন্ত, আর ছায়াটা হাঁটছে, কিন্তু পা মাটিতে লাগছে না, যেন ভেসে ভেসে চলেছে। মেহেদি থমকে গেল, সে নড়তে পারছে না, মুখ দিয়ে শব্দ বেরোচ্ছে না। ছায়াটা থামল, তারপর ধীরে ধীরে ঘুরল। যখন পুরোপুরি ঘুরে মেহেদির দিকে তাকালো, মুখ নেই, একদম সমতল, শুধু চোখের জায়গায় দুটো কালো গর্ত, গভীর অন্ধকার, শেষ নিন। মেহেদির পুরো শরীর জমে গেল, তার হৃদস্পন্দন থেমে যাওয়ার মতো অবস্থা। কয়েক সেকেন্ড পর হঠাৎ ছায়াটা উধাও হয়ে গেল। মেহেদি তখন দৌড়ে ফিরে এলো বন্ধুদের কাছে। তার মুখ ফ্যাকাশে, পুরো শরীর কাঁপছে, মুখ শুকিয়ে কাঠ। সাইফ জিজ্ঞেস করল, কি হলো তোর, এভাবে কাঁপছিস কেন? মেহেদি কথা বলতে পারছিল না, শুধু হাত দিয়ে শ্মশানের দিকে ইশারা করল। নাফিস বলল, কিছু দেখেছিস? মেহেদি মাথা নাড়ল, তারপর কাঁপা গলায় বলল, ওইখানে কেউ একটা, মুখ ছিল না, শুধু গর্ত। বন্ধুরা একে অপরের দিকে তাকালো। এবার আর হাসি নাই কারো মুখে। তানভীর বলল, চল ভাই, এখনই এখান থেকে চলে যাই, আমার ঠিক লাগছে না। সাইফ বলল, হ্যাঁ চলো, জিনিসপত্র তুলে নি। কিন্তু তারা জিনিসপত্র তুলতে শুরু করার ঠিক সেই মুহূর্তে ঘড়িতে ঠিক 12টা বাজল, আর সাথে সাথে চারদিক থেকে একসাথে হাসির শব্দ ভেসে এলো। একটা না, দুটা না, মনে হচ্ছিল চার পাঁচটা কণ্ঠ একসাথে হাসছে। তারপর জোরে শব্দটা এত তীব্র হয়ে উঠল যে চার বন্ধুর কান যেন ফেটে যাওয়ার মতো অবস্থা। আর হাসিটা শেষে কান্নায় পরিণত হল। বিকট চিৎকার, কান্না, আর্তনাদ, সবকিছু মিলিয়ে একসাথে। চার বন্ধু আতঙ্কে জিনিসপত্র ফেলে দিয়ে গাড়ির দিকে দৌড়ানো শুরু করল। কিন্তু তখনই শেষ ঘটনা ঘটে, যেটা তাদের জীবন পাল্টে দিয়েছিল।
মুখোমুখি। তারা দৌড়াচ্ছে নদীর পাড় থেকে গাড়ির দিকে। কিন্তু হঠাৎ রাস্তার মাঝখানে কেউ দাঁড়িয়ে গেল। চার বন্ধু একসাথে থেমে গেল। সামনে সেই মেয়ে, এবার একদম কাছে, খুব কাছে। লম্বা চুল, সাদা কাপড় পরা, কিন্তু কাপড়গুলো ছেঁড়া, পুরনো, জলে ভেজা। মেয়েটার মাথা নিচু, চুল পুরো মুখ ঢেকে ফেলেছে। কেউ নড়তে পারছে না, পা যেন মাটিতে গেঁথে গেছে। তারপর ধীরে ধীরে মেয়েটা মাথা তুলল, বাতাসে চুল উড়ে গেল। আর যখন মুখ দেখা গেল, চার বন্ধুর চোখ ছানা বড়া, মুখ অর্ধেক পোড়া, চামড়া নাই অনেক জায়গায়, দাঁত ভাঙা, কালো, জিভটা বেরিয়ে ঝুলছে। আর সবচেয়ে বড় কথা, মাংস নিয়ে মুখ খুললে মনে হচ্ছিল ভেতরটা পুরো ফাঁকা, হাড়। মেয়েটা মুখ খুলল, আর একটা গভীর ভাঙা কণ্ঠ বেরিয়ে এলো, ফিরে যাও। চার বন্ধু কাঁপছে, কিন্তু নড়তে পারছে না। মেয়েটা আবার বলল, তোমরা এসেছ, তাই এখন। তারপর একটু থেমে আরো কাছে এসে বলল, তোমরা ফিরতে পারবে না। শব্দটা যেন মাটির গভীর থেকে আসছে, গুমগুম করছে। বাতাস জমে গেছে, শীত নয়, বরফ। চার বন্ধুর হাত পা অবশ হয়ে গেছে। তারা চিৎকার করতে
তারা চিৎকার করতে চাইছে, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোচ্ছে না। মেয়েটা এগিয়ে এলো, তার হাত উঠল। হাতগুলো লম্বা, পাতলা, হাড্ডিসার, নখ লম্বা, কালো। আর ঠিক যখন সে সাইফের গলায় হাত দিতে যাচ্ছিল, হঠাৎ একটা অদ্ভুত শব্দ হল, যেন কেউ কানের কাছে চিৎকার করল। কুয়াশা ছড়িয়ে গেল। মেয়েটা উধাও, সব নিস্তব্ধ। পরদিন সকালে ভোর ৬টার দিকে কিছু জেলে নদীতে জাল ফেলতে এসেছিল। তারা দেখল নদীর পাড়ে চারজন ছেলে মাটিতে অচেতন পড়ে আছে। তাদের চোখ বন্ধ, শরীর ঠান্ডা, নাড়ি খুব দুর্বল। জেলেরা তাদের ধাক্কা দিয়ে জাগাল। ধীরে ধীরে চার বন্ধু জ্ঞান ফিরে পেল, কিন্তু তারা নিজেরাই বুঝতে পারছিল না তারা কতক্ষণ অজ্ঞান ছিল। মনে হচ্ছিল পুরো রাত কেটে গেছে, কিন্তু কি হয়েছিল শেষে সেটা অস্পষ্ট। জেলেরা তাদের হাত পা দেখে চমকে গেল। তানভীরের হাতে নখের দাগ, যেন কেউ শক্ত করে চেপে ধরেছিল। মেহেদির পায়ে মাটি আর জলের দাগ, যেন কেউ টেনে নিয়ে গেছে। নাফিসের গায়ে শীতল পানির চিহ্ন, কাপড় ভেজা। আর সাইফের ঘাড়ে একটা কালো হাতের ছাপ, পাঁচটা আঙুলের দাগ স্পষ্ট, যেন কেউ তাকে গলা টিপে ধরেছিল পুরো রাত। জেলেরা তাদের জিজ্ঞেস করল, তোমরা এখানে কি করছিলে রাতে? এই জায়গায় তো কেউ আসে না। সাইফ কাঁপা গলায় বলল, আমরা জানতাম না। জেলেরা মাথা নাড়ল, তারপর বলল, এই জায়গায় অনেক বছর আগে একটা মেয়েকে পুড়িয়ে মারা হয়েছিল। তারপর থেকে এই জায়গা অভিশপ্ত, রাতে এখানে কেউ আসে না। চার বন্ধু একে অপরের দিকে তাকালো, তাদের চোখে আতঙ্ক।
সেই ঘটনার পর চার বন্ধু আর কখনো সেই জায়গার নাম মুখে নেয়নি। তারা কাউকে বিস্তারিত বলেনি, কারণ কেউ বিশ্বাস করবে না। আর যারা জানে তারা শুধু বলে, ভালো হয়েছে বেঁচে ফিরেছ। কিন্তু সত্যি বলতে তারা পুরোপুরি বেঁচে ফিরেছে কিনা সেটাও নিশ্চিত নয়, কারণ সেই রাতের পর থেকে চার বন্ধুর জীবনে কিছু অদ্ভুত জিনিস ঘটতে শুরু করেছে। প্রথম সপ্তাহ সাইফ রাতে ঘুমাতে পারে না। যখনই চোখ বন্ধ করে তখনই সেই পোড়া মুখ, সেই ফাঁকা চোখ সব দেখতে পায়। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, মাঝে মাঝে তার মনে হয় কেউ তার ঘাড়ে হাত রেখেছে, ঠিক সেই জায়গায় যেখানে কালো দাগ ছিল। দাগটা এখন আর নেই, কিন্তু সেই অনুভূতি আছে। তানভীর আরও খারাপ অবস্থা। সে মাঝরাতে হঠাৎ জেগে ওঠে, ঘামে ভিজে যায়, আর তার কানে শোনা যায়, ফিরে যাও। একদম স্পষ্ট, যেন কেউ তার কানের পাশে বসে ফিস ফিস করছে। মেহেদির অবস্থা আরও অদ্ভুত। সে যখনই আয়নায় নিজের দিকে তাকায়, মনে হয় আয়নার ভিতর তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। লম্বা চুল, সাদা কাপড়, কিন্তু যখন পেছনে ফিরে তাকায় কেউ নেই। আর নাফিস, এমনকি জলের শব্দ শুনলেও তার গা শিউরে ওঠে। রাতে স্বপ্নে দেখে সে জলের নিচে ডুবে যাচ্ছে আর কেউ তার পা ধরে টানছে গভীরে। ঘটনার 3 মাস পর চার বন্ধু একসাথে বসেছিল। তারা আর আগের মতো নেই। সবার মুখে একটা ভয়ের ছাপ। সাইব বলল, ভাইরা, আমার মনে হচ্ছে আমরা সেখান থেকে পুরোপুরি বের হয়ে আসিনি। তানভীর মাথা নাড়ল, আমিও একই জিনিস অনুভব করছি, যেন যেন কেউ আমাদের সাথে আছে সব সময়। মেহেদি বলল, আমি একটা মৌলভী সাহেবের কাছে গিয়েছিলাম। উনি বললেন আমাদের উপর কিছু একটা লেগে আছে, কিন্তু উনি পুরোপুরি নিশ্চিত হতে পারেননি। নাফিস চুপ করে বসেছিল। তারপর হঠাৎ বলল, যে সেখানে রাতে আসবে সে ফিরে যেতে পারবে না, হয় মরবে, না হয় তার সাথে চলে যাবে। সবার গা ছমছম করে উঠল। তানভীর বলল, মানে আমরা? নাফিস বলল, হ্যাঁ, আমরা সেখান থেকে বেঁচে ফিরেছি, কিন্তু পুরোপুরি ফিরিনি। সে আমাদের কিছু একটা রেখে দিয়েছে, একটা একটা সংযোগ। কথাটা শুনে সবাই নিশ্চুপ হয়ে গেল। ঠিক সেই রাতে নাফিস বাড়িতে একা ছিল। রাত 2টো বাজে। সে বিছানায় শুয়েছিল, কিন্তু ঘুম আসছিল না। হঠাৎ তার ঘরের দরজায় টোকা পড়ল, টক টক টক। নাফিস উঠে বসল। কে? কোনো উত্তর নেই। আবার টোকা, টক টক টক। নাফিস দরজার কাছে গেল। দরজা খুলল। বাইরে কেউ নেই, কিন্তু করিডরে হালকা কুয়াশা জমে আছে। ঘরের ভিতরে কিভাবে সম্ভব?
আর কুয়াশার ভিতর একটা ছায়া, লম্বা চুল, সাদা কাপড়। নাফিসের হৃদস্পন্দন বেড়ে গেল। ছায়াটা এগিয়ে এলো। নাফিস পিছিয়ে গেল, দরজা বন্ধ করতে গেল, কিন্তু দরজা নড়ল না। ছায়াটা ঘরে ঢুকল। এবার মুখ দেখা গেল, সেই পোড়া মুখ, ফাঁকা চোখ, ভাঙা দাঁত। মেয়েটা মুখ খুলল। তুমি প্রতিজ্ঞা করেছিলে ফিরে যাবে, কিন্তু তুমি যাওনি। এখন তোমাকে আমার সাথে আসতে হবে। নাফিস চিৎকার করতে গেল, কিন্তু মুখ দিয়ে শব্দ বেরোল না। মেয়েটা তার হাত বাড়ালো, আর ঠিক সেই মুহূর্তে আজানের শব্দ বেজে উঠল, ফজরের আজান। মেয়েটা থমকে গেল, কুয়াশা সরে গেল, ছায়া উধাও হয়ে গেল। নাফিস মাটিতে বসে পড়ল, হাঁপাতে লাগল। সেই রাতের পর নাফিস আর কখনো একা ঘুমোয় না, সবসময় কুরআন তেলাওয়াত চালিয়ে রাখে। আজ প্রায় এক বছর হয়ে গেছে সেই ঘটনার, কিন্তু তারা জানে সেই রাত তাদের জীবন বদলে দিয়েছে চিরকালের জন্য। মাঝে মাঝে রাতে তারা এখনও শোনে, ফিরে যাও, আর তারা জানে সেই মেয়ে এখনও অপেক্ষা করছে কীর্তনখোলা নদীর ধারে সেই শ্মশানের পাশে, অপেক্ষা করছে পরবর্তী শিকারের জন্য। বন্ধুরা, এই গল্পটা শুনে হয়তো অনেকে ভাববেন এটা বানানো, কিন্তু যারা সত্যি সত্যি ভৌতিক অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছেন তারা জানেন এমন জিনিস সত্যিই হয়। বরিশালের সেই জায়গাটা এখনও আছে, স্থানীয়রা এখনও সেই জায়গায় এড়িয়ে চলে। যদি কখনো আপনি বরিশাল যান আর কেউ আপনাকে বলে ওই নদীর ধারে রাতে যেও না, তাহলে দয়া করে সেই কথা শুনবেন। কারণ কিছু জায়গা আছে যেখানে জীবিতদের যাওয়ার কথা নয়, আর কিছু আত্মা আছে যারা এখনও অপেক্ষা করছে। বন্ধুরা, আশা করি আজকের গল্পটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনি কি এমন কোনো ভৌতিক ঘটনার সম্মুখীন হয়েছেন, বা আপনার আশেপাশে এমন কোনো জায়গা আছে যেটা মানুষ এড়িয়ে চলে। আর হ্যাঁ, রাতে একা একা কোথাও যাওয়ার আগে একবার ভেবে নেবেন, কারণ জানেন তো, কিছু জায়গা মানুষকে ফিরে আসতে দেয় না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।